Salam T V, the solution for humanity.
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ঘরে বসে বার্থডের কেক তৈরি করে হোম ডেলিভারির বিজনেস করা জায়েজ কি না? বার্থডে অনুষ্ঠান করা, জন্মবার্ষিকী পালন করা, ছেলের হোক, স্ত্রীর হোক, স্বামীর হোক, আর নেতাজির হোক, আর পিয়াজির হোক, কথা বোঝা গেছে, যার হোক না কেন, জন্মবার্ষিকী পালন করা এটা হারাম। জন্মবার্ষিকী পালন করা কি হারাম, বেদাত। এই বেদাত কার কাছ থেকে শিখেছে? কাফেরদের কাছ থেকে, বিজাতিদের থেকে ধার করা বেদাত। এমনকি রসুলুল্লাহ সব জন্মবার্ষিকী বারো রবিউল আউয়াল পালন করা, এইটাও শিয়ারা প্রথম নিয়ে এসছে মুসলিম উম্মাই মেসরে শিয়ারা হাফিজি যে সরকার ছিল, হ্যাঁ, ওবাইদি, সেই সরকার জালেম সরকার এবং পথভ্রষ্ট সরকার এককালীন আপনার, তারা এটা নিয়ে এসছে কোত্থেকে? কারণ মিশরে এখনও খ্রিস্টান বাস করে অনেক, তখনও খ্রিস্টান বাস করতো কিবতিরা। তো সেই কিবতিদেরকে দেখতো যে এরা তো কী করছে পঁচিশে ডিসেম্বরে বড়দিনে ঈসা আলাইহিস সালামের হ্যাঁ হ্যাঁ কী করছে, হ্যাঁ জন্মবার্ষিকী পালন করছে, সুতরাং আমরাও বারো রবিউল আউয়ালে শুরু করি। আরও কিছু জন্মবার্ষিকী তাদের যে খলিফা হয়তো তাদের রাফেজি শিয়াদের ওবাইদিদের, তাদেরও জন্মবার্ষিকী পালন করতো। তো এগুলো কাফেরদের বিজাতিদের বেদাত, জায়েজ নয়। আজকাল ইহুদি খ্রিস্টানদের এই সভ্যতাগুলি মুসলিম ঘরে ঘরে ঢুকে গেছে আর এইসব পালন করছে। বিবাহ দিবস, আর তারপরে কি বলছে জন্মদিবস, আর মৃত্যুবার্ষিকী, আর অমুক বার্ষিকী তুমুক বার্ষিকী, এসব জায়েজ না। আমাদের ঈদ কয়টি? দুটো ঈদ মাত্র, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। বাকি সবগুলি বিদাত, গুমরাহি, আর গুমরাহির পরিণাম জাহান্নাম। আল্লাহ যেন মুসলিমদেরকে কাফেরদের গোলামি থেকে রক্ষা করেন, ফিরে আসার তৌফিক দান করেন। সুতরাং যখন কাজটি হারাম, সুতরাং ওই কাজে বিশেষভাবে আপনি কেক ডেলিভারি দিবেন অথবা মিষ্টি ডেলিভারি দেবেন, এটা জায়েজ নয়। হ্যাঁ, হোম ডেলিভারি হোক, আপনি নিজের ঘরে তৈরি করে দেন আর দোকান তৈরি করে দেন, যেভাবে দেন না কেন জায়েজ নয়। কারণ আল্লাহ নেকির কাজে সহযোগিতা করতে বলেছেন আর গুনাহ কাজে সহযোগিতা করা নিষেধ করেছেন। কিন্তু এমনিতে ওতে কিছু লিখেও দিলেন না, আর আপনাকে বললো না যে আমাদের কি আছে, জন্মবার্ষিকী আছে, বার্থডে পালন আছে, অথবা ম্যারেজ ডে আছে, উমুক তুমুক আছে, সব বেদাতি দিন দিবস পালন আছে, বললো একটা কেক লাগবে, আপনি কেক দিয়ে দেন। যদি বলে যে লিখে দাও, না লিখে দেবো না, এটা করতে পারবো না। লিখে নাও, লিখে নেবে, তোমরা লিখে নাও কোথা থেকে লিখবে, কিন্তু আমার কাছে কেক কেনো খাওয়ার জন্য হালাল জিনিস দিচ্ছি, আমি হালাল ডেলিভারি দিচ্ছি, আমি হারামে কোনো সহযোগিতা করব না, তাহলে জায়েজ, এতটা পর্যন্ত জায়েজ।